ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড, লাকসামের বক্তৃতা, স্নানের ঘাটের পাগল। অপরাহ্ন তিন ঘটিকায় বক্তৃতার আয়োজন হইল। শ্রীযুক্ত Sureshchandra Chakraborty M A B T headmaster মহাশয় উদ্বোধন প্রসঙ্গে বললেন, প্রিয় ছাত্রগণ, তোমাদের হয়তো মনে আছে গত বছর শীতকালে তোমাদের স্কুলের ঘাটলায় একজন পাগলের মতো লোক বসেছিলেন, কারো সঙ্গে কথা বলেননি, কিন্তু স্নানের ঘাটের জঙ্গল আর ঘাসের চাপড়া পরিষ্কার করেছিলেন। তিনি তখন মৌনী ছিলেন। তোমরা তাঁর কার্যকলাপ দেখে আকৃষ্ট হয়ে তাঁকে তোমাদের ছাত্রাবাসে নিয়ে এসেছিলে। তিনি আসা মাত্র তোমাদের ছাত্রাবাসের সেই সিঁড়িগুলি থেকে ঘাসের চাপড়া টেনে টেনে তুলতে লাগলেন। তোমাদের আলস্যের ফলে যাদের জন্ম ও বিস্তার সম্ভব হয়েছিল। মহাপুরুষের নির্বাক প্রেরণায় তখন তোমরাও সেই সিঁড়ি পরিষ্কারের কাজে লেগে গেলে। তোমাদের ঘর্মাক্ত ও ক্লান্ত দেখে তিনি তখন তোমাদের জলযোগের জন্য পকেট থেকে একটা আধুলি বের করে দিলেন। তোমরা তাঁর মহত্বে লজ্জিত হয়ে তাঁর আধুলি তাকে ফেরত দিলে। তখন তিনি তোমাদের প্রত্যেকের খাতায় একটি একটি করে কবিতা তখন তখন রচনা করে লিখে দিয়ে গিয়েছিলেন। তোমাদের যার যা চরিত্র, তোমাদের যার যে রূপ উপদেশের প্রয়োজন, সেই পাগল তোমাদের খাতাতে ঠিক তার অনুরূপ উপদেশ সব লিখে দিয়েছিলেন। দেখে তোমরা হয়তো অবাক হয়েছিলে এবং সেই পাগলকে একজন প্রকৃত মহাপুরুষ বলে মনে করেছিলে। আজ সেই পাগল এক বৎসর ব্যাপী মৌনব্রত উদযাপনের পরে তোমাদের সামনে এসে দাঁড়িয়েছেন তাঁর অমৃতময়ী বাণী তোমাদের শোনাবার জন্য। আজ তিনি তোমাদের অনেককে সঙ্গ দিয়েও কৃতার্থ করেছেন। তোমরা এ মহাপুরুষের উপদেশ পালন করে কৃতার্থ হও। একদিন তিনি তোমাদের দেখিয়ে দিয়ে গেছেন স্নানের ঘাটের জঙ্গল, ঘরের সিঁড়ির ঘাস কি করে দূর করতে হয়। আজ তিনি তোমাদের দেখাবেন মনের জঙ্গল কি করে পরিষ্কার করতে হয়। তোমরা তোমাদের মনের জঙ্গল পরিষ্কার করবার এই উপদেশ জীবনে কখনো বিস্মৃত হয় না, এই আমার প্রার্থনা।
বাল্যজীবনে উচ্চাকাঙ্ক্ষা। অতঃপর শ্রীশ্রীবাবামণি প্রায় তিন ঘণ্টা ব্যাপী এক সুদীর্ঘ বক্তৃতা দিয়া ব্রহ্মচর্য ও ইন্দ্রিয় সংযমের আদর্শ, উদ্দেশ্য, প্রয়োজনীয়তা, উপায় ও কৌশলসমূহ ব্যাখ্যা করিলেন। পরিশেষে বলিলেন, হে ছাত্রগণ, তোমরা এখনও বালক মাত্র। কুসঙ্গে মিশে কুপরামর্শে পড়ে কেউ যদি কিছু ভুলভ্রান্তি জীবনে করে থাকো, আত্মসংশোধনের শক্তি তোমাদের আছে। অভ্যাসের ক্ষণিক দাসত্বকে চিরদাসত্বে পরিণত হতে দিও না। চারা গাছের ডাল ধরে বাঁকিয়ে দিলে সে চিরকাল বাঁকা হয়েই বাড়ে, কিন্তু সোজা করে বেঁধে দিলে সে চিরকাল সোজা হয়েই বাড়ে। তোমরা চারা গাছ, যেদিকে ইচ্ছা সেদিকে তোমাদের জীবনকে প্রবর্ধিত করতে পারো। মানুষ হতে চাইলে মহামানব হতে পারো, পশু হতে চাইলে একেবারে জানোয়ারের অধম হতে পারো। এই বয়সে যা হতে তুমি চাইবে, ভাবিকালে তাই তুমি হবে। বাল্যের আকাঙ্ক্ষা অল্প হোক বেশি হোক, ভবিষ্যৎ জীবনে পূর্ণ হয়েই হয়। তবে কেন তোমরা নীচ হবার আকাঙ্ক্ষা করবে? তবে কেন তোমরা সমাজের নিষ্প্রয়োজনীয় আবর্জনা হয়ে থাকতে চাইবে? আকাঙ্ক্ষাকে করো উচ্চ, প্রার্থনাকে করো মহৎ, লক্ষ্যকে করো অভ্রভেদী, দৃষ্টিকে করো প্রসারিত। বারোই শ্রাবণ তেরোশো আটত্রিশ বাংলা। ইন্দ্রিয় সংযমের উপায়। অদ্য শ্রীশ্রীবাবামণি লাকসাম হইতে ভুরা জগৎপুর আখড়ার গোস্বামী মহাশয়ের ভবনে নৌকাযোগে যাইতেছেন। সঙ্গে মহেশ নামক লাকসাম স্কুলের একটি ছাত্র যাইতেছে। মহেশ জিজ্ঞাসা করিল, ইন্দ্রিয় সংযমের উপায় কি? বর্ষার বারিধারায় ডাকাতিয়া নদীর জলধারা প্রবল বেগে ছুটিতেছে, নৌকা উজানে চলিতেছে। শ্রীশ্রীবাবামণি বললেন, এই ডাকাতিয়া নদীর স্রোত বন্ধ করার উপায় কি? মহেশ, বাঁধ দেওয়া। শ্রীশ্রীবাবামণি, এই প্রবল স্রোতে বাঁধ রাখা কঠিন হবে, বাঁধ উপচে জল চলবে, তার কি করা? মহেশ, যেখানে বাঁধ দেওয়া তার উপরে অন্যদিকে একটা খাল কেটে স্রোতকে ভিন্ন দিকে চালিয়ে দিতে হবে। শ্রীশ্রীবাবামণি বললেন, ইন্দ্রিয় সংযমও এমন করেই করতে হয়। প্রবল উদ্দাম চিত্তবৃত্তিকে ভোগের দিক থেকে সরিয়ে দিয়ে জীবকল্যাণ, জগৎ কল্যাণ, দেশসেবা, ভগবত সাধনা এইসব দিকে পরিচালিত করতে হয়। তাতেই ইন্দ্রিয় সংযম সহজ হয়। তারপরে শ্রীশ্রীবাবামণি হাসিতে হাসিতে বললেন, অগস্ত্য ঋষির মতন যদি কেউ হন, তবে এক গণ্ডূষেই সমগ্র ডাকাতিয়ার জল নিঃশেষ করে দিতে পারেন। দর্শনে ভাব প্রসারণ। মহেশ আর একটি প্রশ্ন করিতেই শ্রী শ্রী babamoni বললেন, আমার মুখের দিকে তাকিয়ে থাকো আর খুঁজে দেখো, এই মুখচ্ছবিতেই তোমার প্রশ্নের জবাব রয়েছে। যে দৃঢ় তার মুখপানে তাকালে দ্রষ্টার মনে দৃঢ়তা আসে, যে ক্রুদ্ধ তার মুখপানে তাকালে মনে ক্রোধ জন্মে, যে কামুক তার দিকে তাকালে কামের উত্তেজনা হয়। আমি যা আমার মুখের দিকে তাকিয়ে সেসব ভাবের সাথে তোর পরিচয় হবে। তেরোই শ্রাবণ তেরোশো আটত্রিশ বাংলা। সদুপায় অর্থার্জন। ভোরা জগৎপুরে গোস্বামী গৃহে অদ্যপ্রাতে শ্রীযুক্ত নবীনচন্দ্র চক্রবর্তী মহাশয় নানা বিষয়ে সদালাপ করিতেছেন। প্রসঙ্গক্রমে শ্রী শ্রী babamoni বললেন, একটা দেশ বা জাতিকে উন্নত করতে হলে জাতির প্রত্যেকটি লোকের ভিতরে এই ধারণাটাই খুব গভীরভাবে স্পষ্ট করে দেওয়া দরকার যে অসৎ উপায়ে অর্থ অর্জন করতে চেষ্টা করা পাপ। একটা হাটে যদি একটি দোকানদার থাকে যে মিথ্যা কথা বলে না এবং খরিদ্দারকে ঠকাবার চেষ্টা করে না, তাহলে বিনা উপদেশে সে বৎসরে এক হাজার লোকের চরিত্র সংশোধন করতে পারে। হরিওম।